Hello friends, welcome back to our channel প্রতিদিনের গল্পে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। Good morning. আশা করি আপনারা যে যেখানে আছেন না কেন ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার দিদা শাশুড়ির তেরাত্রি শ্রাদ্ধ হবে, তো সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যাকে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখবেন। তো দেখা যাক আজকে বাড়িতে কী কী করা হচ্ছে সেটাই শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ রাখবেন। তো এখন আমি কিছু কিছু মানে বাসি কাজ আছে, আমার ঘরটা একটু গোছাতে হবে, সেগুলো করবো। বাদ বাকি আরও অনেক কাজ আছে, সেটা করতে হবে। তো দেখতে থাকুন, আবার পরে কথা হবে।
তো গতকালকে বিকেলবেলায় উঠোনটা লেপা হয়েছে, আর এই যে কিছু ভেজা জামা কাপড় মেলে দিয়েছি। আর আমাদের বাড়ির ফুল গাছগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে, আর গাছ ভর্তি ফুল ফুটেছে, ওখান থেকে কিছু ফুল তোলাও হয়ে গেছে। আর এখানে প্রদীপ আর একটা ধূপদানি দেখতে পাচ্ছেন। তো ওখানে দিদার জন্য, দিদার উপলক্ষে সন্ধ্যাবাতি দেওয়া হয়। আর আজকে শ্রাদ্ধের জন্য এখানে ক্রুশ, তারপর এখানে আছে দুব্বা আর জবা ফুল আর কলার পাতা, এগুলো রেডি করেছে। আর আমাদের এখানে গরু থাকে। কাড়ি কাড়ি
কেন মামি বলো,
একদম দাদুকে ভূত ছাতা দিছিল এখান এখান একদম।
দাদুরা ভূত সাজাই দিয়েছে। কি খাচ্ছেন আপনি? কেক খাচ্ছেন? তো এখানে এখন মা ওই যে কামাবে, তো নাপিত চলে এসছে। আর বাবা ওখানে হচ্ছে দাড়ি টাড়ি মানে চাচা চুচি করছে, চুল কাটছে। তো শ্রাদ্ধের আগে তো কামানি দিতে হয়, সেই কামানিটাই এখন এখানে দেওয়া হবে আর কি। এখানে ফুল আর তুলসী পাতা তোলা রয়েছে। আর বাইরে মানে সেই কলার খোলা লাগে, তারপরে ওগুলো রেডি হয়ে গেছে। তো শ্রাদ্ধের সব বাজারটা আমি গতকালকে করেছি, আমি ভিডিও করতে পারিনি। তো যাকগে, এই ঘরটা অন্ধকার, আর আজকে ঝড় হওয়ার কথা, কালবৈশাখী, আর ওয়েদারটা খুবই খারাপ, জানি না শ্রাদ্ধটা কীভাবে হবে। খুব ঝড় বৃষ্টি হবে, দেখেই মনে হচ্ছে গুমটা ভাব হয়ে গেছে, মেঘ মেঘ ওয়েদার। এই যে দেখুন বাইরের ওয়েদার, একদম মেঘ মেঘ হয়ে রয়েছে। তো এখানে নাপিতকে দেওয়ার জন্য চাল, আলু, টাকা রেডি করেছি, এখন নাপিতকে দেব।
দিদা শাশুড়ি শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য এখানে একটা চেয়ারের ওপরে সাদা কাপড় বিছিয়ে দিদার ছবিটা রেখে দিয়েছি, তার উপরে একটা মালা দিয়েছি। তারপরে এখানে পুরোহিত মশাই যা যা বলেছেন সেগুলো আমি টুকিটাকি সাজিয়ে গুছিয়ে দিয়েছি। উনি আমাকে বলছে আমি সাজাচ্ছি, তো ঠিক আছে, আমাকে উনি বলছে পরে ভালো করে ভিডিও করো।
এখন আমার শাশুড়ি মা শ্রাদ্ধ বসে পড়েছে,
তো আমার শাশুড়ি মা ফাইনালি শ্রাদ্ধে বসে পড়েছে। তো এখন শ্রাদ্ধটা আপনারা দেখুন, আপনাদের বাড়িতে কার কীরকম
না ভিডিও।
নম তুলসী দর্শনে পুণ্য দর্শনে পাপ
শ্রাদ্ধ হয় কমেন্টে করবেন। তো এটা কি শ্রাদ্ধ গো? এটা ষোড়শ শ্রাদ্ধ, তাই না?
তে রাত্রি ষোড়শ শ্রাদ্ধ, ষোলো দান ভোর দিয়া।
সর্বতীর্থানি তে তীর্থলক্ষম ব্রহ্মাবাণী সহস্রাণি শিখাবন্ধন শতনিত।
তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করুন, আর কি বলবো। তো সব থেকে কষ্টের দিন আজকে আমার শাশুড়ি মার। তো আমি অনেক সময় ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, উনি যখন কান্না করে তখন আমিও একটু ইমোশনাল হয়ে পড়ি, খারাপ লাগে, এগুলো কি আর ভিডিও করা যায়, তাও সময়ে করতে হয়।
নম স্বস্তি ন, নম স্বস্তি ন, নম স্বস্তি ন, নম ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা।
সোম সোম আয় সোম না
ঘুমিয়েছে সঙ্গে? ঘুম।
বাইরে আয়। ও ঘুমানোর পাত্র না তোর।
হ্যাঁ, বৃষ্টি আসবে মনে হচ্ছে, ঠান্ডা হাওয়া আসছে কোথায় থেকে।
কোথাও বৃষ্টি হয়েছে,
হ্যাঁ, বৃষ্টি হয়েছে কোথাও, এই দেখো, দেখো না একদম মেঘ হয়ে গেছে চারিদিকে। এই যে হাওয়া বইছে আকাশে, এই যে ওয়েদার। এখন ভালোই ভালোই শ্রাদ্ধটা মিটে গেলেই শান্তি। তো বন্ধুরা, আপনারাও একটু আমার দিদা শাশুড়ির জন্য শান্তি কামনা করবেন ঈশ্বরের কাছে। এই যে আমাদের শম্ভু বাবু, শম্ভু বাবু, আর আমাদের লক্ষ্মী। এটা আমার দাদু শ্বশুর। তো দাদু শ্বশুর যত সম্ভব 20 সালে মারা গেছে, আর 24 সালে আমার দিদা শাশুড়ি মারা গেল। এখন আমি দাদু শ্বশুরের গলায়, মানে আমার বড়মশাইয়ের গলায় এই যে মালাটা দেবো আর কি। ঠিক আছে, দিয়ে নিই, আবার পরে কথা হবে। তো এখন ননদকে দিলাম শান্তি জল ছেটাতে। তো সব ঘরে এখন শান্তি জল ছেটানো হচ্ছে। এ তোকে ঘুমাতে বললাম যে।
ঘুমায় না, ঘুম পাইতেছে না। কতক্ষণ ধরে শুয়ে রয়েছে, তাই করতেছে না।
না, গোয়াল ঘরে যাবা না, আর হলো তুলসী গাছে দিবা না, আমাকে দিয়ে দাও একটু ব্যাস। আর হলো ঠাকুর ঘরে যাবা না, ঠিক আছে? যে ঘরে আমরা শুই ওই ঘরে চলো।
গোয়াল করে
না, গোয়াল ঘরে ঠাকুর ঘর বাদ, আর তুলসী গাছ বাদ। চন্দন পাতা আনছি।
পাখি ঢুকছে।
তো এখন ঠাকুর মশাইয়ের চন্দন পাতা লাগবে, তো আমি একটু নিয়ে গিয়ে দিই। যে চন্দন পাতা।
মার্কেন্ডেয়।
তুই মন্ত্র বলবি?
কইবা লাগছে।
ও কইবা।
করে দুর্গা দুর্গা।
সব কিছু ডুপ্লিকেট করে এটা। এই যে দেখো, এটা ডুপ্লিকেট করার মাস্টার,
নমো বিষ্ণু ঈশ অর্ঘদান এতৎ তৎসদদ্দ সম্প্রদানায়
ডুপ্লিকেট।
না এখানে সেটা
সূর্য দেব বিভস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সুচয়ে সবিত্রে।
না।
শ্রাদ্ধ প্রায় শেষ। তো ওখানে যেগুলো ঠাকুরমশাইয়ের প্রাপ্য সেইগুলো আমার ননদ ওনাকে গুছিয়ে গুছিয়ে দিয়ে দিচ্ছে, কেননা একটু গুছিয়ে না দিলে ওনার বয়স হয়েছে, ওনার খুব কষ্ট হয়। তো এটা আমাদেরও কর্তব্য একটু গুছিয়ে দেওয়া, তাহলে ওনার খুব সুবিধা হয়। তো লাস্টে এখনই একটু বাকি আছে শ্রাদ্ধের, আর বাদ বাকি গোছানো হয়ে গেছে।
তো না মা এখনই
ঠাকুর হইলো গিলাসটা, এটা জল ঢেলে দিবি,
হ্যাঁ হ্যাঁ, জল গ্লাস আর ওই বাতাসাটা এর মধ্যে দিয়ে দাও।
দিয়ে দেবা।
এবার ওই মিষ্টি মিষ্টি ওগুলো ঘরে
তুমি তো এখনই স্নান করবে না?
হ্যাঁ
নিয়ে দাও, সবার হাতে হাতে দিয়ে দিবা,
দে, এনে দে, জলে দে, জলে দিয়ে দিলাম।
জলে দিয়ে দাও।
আমাকে দিলাম।
জন্ম জন্মান্তর কেবল এক মহামন্ত্র তথা সর্বকর্ম পাপ অন্তরিক্ষে পরম। দাঁড়াও, ওটা দাঁড়াও, এটা নিয়ে একটু পিছিয়ে যাও, যে জায়গায় শক্ত সেই জায়গায় আসা। এইখানটাতে একটু শক্ত শক্ত। কৃষ্ণানন্দে হরি হরি বলো, কৃষ্ণানন্দে হরি হরি বলো, কৃষ্ণানন্দে হরি হরি বলো। দিয়ে দাও, গড়াগড়ি দিলে তাড়া লাগতে পারে, ভালো করে পরিষ্কার করে একবারে। এই যে এইখানে।
তো শ্রাদ্ধ সুসম্পূর্ণ হয়ে গেল। তো মাকে এখন ঘাটে নিয়ে যাচ্ছি। তো মা বিলের ভেতরে ঘাটে যায় প্রত্যেক দিন স্নান করতে, প্রত্যেক দিন বলতে এই 3 দিন গেছে। আর আজকে আমাদের পুকুরে এইগুলো মানে দিয়ে চলে আসবে, এসে কলে স্নান করবে। তো ঠাকুরমশাই বলে দিল কলে স্নান করলে কোনো সমস্যা নেই। তো যাকগে, এখন মা এতগুলো জিনিস নিয়ে বিলের ভেতরে যেতে পারবে না, তার জন্য এখন ওই কাছের ঘাটেই রেখে দিয়ে চলে আসবে এগুলো।
তো এখন আমাদের ঘাটের কাছে পৌঁছে গেছি। আর মা এখানে এই যে মাটির জিনিসগুলো, তারপরে বসার আসন, কলার পাতা, অনেক কিছু আছে এর ভেতরে, যেগুলো ফেলে দিতে হয় সেগুলো নিয়ে চলে এসছে। তো এই দিক দিয়ে নামছে, একটু নোংরা হয়ে গেছে, এখানে তো কেউ কোনো কাজ করে না, জলও সেরকম নেই মোটামুটি। সাবধানে নামো। ঠিক আছে, বাড়িতে গিয়ে আবার কথা হবে। এই সাইডে দিয়ে দিয়ে চলে আসো। তো আমার ননদ এখানে তরমুজ আর কি কি ফল আছে, আপেল আছে আর লেবু আছে, সব কেটে সবাইকে বাটিতে, শসা আছে, সবাইকে বাটিতে বাটিতে দিচ্ছে।
নে এটা নে, শসা আছে,
আমাদের সোমবাবু, সরি সরি সরি, ছোটবেলা খাচ্ছে। তুমি মুখের সামনে কি করো ধরো দিয়ে তারপরে এখন কি,
নে। মানে রোদি নিয়ে নিতেছি, তা তুমি খাওয়া শুরু করবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাদা আসলে ওইটুকু কাইটে দিলে হবে না, দাদা দাদা নেবে
আর মা এখানে চিড়িটা একটু চালবে।
না। খাওয়া শুরু করো।
আমিও খাবো এখন একটু।
মামা তোমার এটা হলো নিরামিষের।
এ কত মাসি গো, দেখো দই চিড়ের জন্য। তো আমার বরমশাই বাড়ি চলে এসেছে, এসে দই চিড়ে মিষ্টি তারপরে কলা সব কিছু খাচ্ছে। তো আজকে আমাদের বাড়িতে সেরকম কিছু খাওয়া দাওয়া হবে না, কালকে হবে মাছমুখী। আর আজকে রাতে সে মাকে কি চাউল ভাত বলে নাকি কি ভাত বলে এটাকে, তো এটা মা রান্না করে খাবে। আর আমাদের জন্য করলা সেদ্ধ ভাত হবে রাতে, ঠিক আছে। আর এই যে মাতাজি এখানে কি ফল কেটে দেবে ওনার ছেলেকে। আর আপনি কিছু বলবেন? একটু হাই বলেন। দৌড়,
ছবিটা সুন্দর হয়েছে, বুঝছা?
ছবিটা সুন্দর হয়েছে।
ছবিটা সুন্দর হয়েছে।
সুন্দর করুন না, এটা তো পাঠাইছিলাম, সুন্দর করুন না।
তো জানেন তো এই তরমুজটা খেতে খুব ভালো ছিল, আমি খেয়েছি কিছুক্ষণ আগে, হেভি টেস্ট ছিল।
মারা একটু দাদুর ছবিটাও একটা মালা পাড়াই দিছে আজকে।
ঠিক আছে, তো ভিডিওটা আর বড় করব না, এখন এন্ড করতে হবে। তো যে যেখানে থেকে ভিডিওটা দেখছেন না কেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মালা বহু।
হুম।
তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। কিছু বলার আছে? একটু বাই করে দাও।